সবাইকে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমি আপনাদের সবাইকে Mohsin অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা জ্ঞাপন করছি। দর্শক, পবিত্র মাহে রামাদান মাস অলরেডি আমাদের মধ্যে চলে এসছে। আমরা সবাই মহান মুনিব মহান রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ রাব্বুল আলমিন, যে আমরা দয়া করে মহান রাব্বুল আলমিন আমাদেরকে মাহে রামাদানের এই মাসটি আমাদের জীবনে আবারও এনে দিয়েছেন। দর্শক, পবিত্র মাহে রামাদান এমন একটি মাস, এই মাসে রয়েছে অনেক বেশি বরকত এবং অনেক বেশি ফজিলত। আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি মহান রাব্বুল আলমিন আমাদেরকে পবিত্র মাহে রামাদানের বরকত এবং ফজিলতপূর্ণ জীবন আমাদের সবাইকে দান করুন, আল্লাহুম্মা আমিন। পবিত্র মাহে রামাদান এমন একটি মাস, এই মাসের মাধ্যমে আমরা সবাই কিভাবে সংযত থাকতে হয় এবং পবিত্র মাহে রামাদান আমাদেরকে কিভাবে পরস্পর পরস্পর প্রতি সৌহার্দ্যপূর্ণতা সম্পর্ক স্থাপন করতে হয় সেটি আমরা এই মাসের মাধ্যমে আমরা শিখতে পারি এবং এই মাস আমাদেরকে সেই শিক্ষাটি দিয়ে থাকে। দর্শক, আমরা সবাই চেষ্টা করি পবিত্র মাহে রামাদানের প্রতিটা মুহূর্ত, প্রতিটা মোমেন্ট আমরা আমাদের জীবনকে পরিপূর্ণভাবে সাজিয়ে আমরা আমাদের নিজের জীবনে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি এবং পবিত্র মাহে রামাদানের প্রতিটা স্পেস, প্রতিটা মোমেন্ট, প্রতিটা সুযোগ আমরা আমাদের জীবনের মাধ্যমে অতিবাহিত করে কাজে লাগিয়ে আমরা মহান মুনিবের সান্নিধ্য অর্জন করার চেষ্টা করি। আজ সবাই এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আবার আপনাদের সবাইকে শুভকামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।